নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই পাবদা রেসিপি। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, আমন্ড, কাজু, টক দই, ধনেপাতা এবং চারটে পাবদা মাছ নিয়েছি। এবার মাছটাকে সামান্য লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ছেড়ে এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার পর মিক্সিং জারে কাজু, আমন্ড, সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে সর্ষের খোসা আর জলটাকে আলাদা করে নেব। এরপর সর্ষের জলটাতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর বাকি তেলটাতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের জলটা দিয়ে নাড়াচাড়া করে দুই টেবিল চামচ টক দই দিয়ে একটু ফুটিয়ে নেব। খানিকক্ষণ ফুটিয়ে নেবার পর ভেজে রাখা মাছগুলো ছেড়ে কাজু আমন্ডের পেস্টটা দিয়ে একটু ফুটিয়ে কাঁচা সর্ষের তেল ও ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই আমাদের রান্না শেষ।